আমাদের ছোট ভাই মুর্শেদ, ও আমাদের রিকোয়েস্ট করছে যে আমাদের প্রাণের শহর জামালপুর গানটা গাওয়ার জন্য, আমাকে আর সম্রাট ভাইকে হৃদয়কে। তো আমরা চেষ্টা করব গানটা গাওয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জামালপুর জামালপুর প্রাণের শহর জামালপুর, এই জেলায় গেলেই পাইবেন ভালোবাসা ভরপুর। জামালপুর জামালপুর প্রাণের শহর জামালপুর, এই জেলায় গেলেই পাইবেন ভালোবাসা ভরপুর।
জামালপুর প্রাণের শহর জামালপুর, দয়াময়ী মুসলিমাবাদ জামালপুরের সাতটা থানার লগে ভাই ব্রাদার সাথে থাকলে গোপালপুর বকশীগঞ্জ
মানুষগুলো আপন খুব, বকুলতলা কলেজ রোড, চলবো বাংলা হিপ হপ, দুশ্মনেরা সব চুপ। আছে ভক্ত ভরা নান্দিনা,
সকাল বাজার বসাক পাড়া ভালো লাগে দাপুনিয়া
কাচারির চার রাস্তা থেকে টান দিয়া বাস রাস্তা মোড়, মাজান্দি লাইফ আমার কাটে সারাক্ষণ,
চলে বিনোদন ভালোবাসার মায়া জালে কাজ কাম বন, কারে কি কমু আমি
সবাই আপন জন, হ সবাই আপন জন। শাহ জামাল মাজারে খাজা সব হাজারে, ভালোবাসার গান বাদ আমগো গান বাজারে, পাবলিক নাচারে শহর সাজারে, ইন্ডাস্ট্রি দখল আমগো ভাই ব্রাদারে। আ জামালপুর জামালপুর প্রাণের শহর জামালপুর, এই জেলায় গেলেই পাইবেন ভালোবাসা ভরপুর।
জামালপুর ভরপুর।
জামালপুর জামালপুর প্রাণের শহর জামালপুর, এই জেলায় গেলেই পাইবেন ভালোবাসা ভরপুর।
জামালপুর।